হজরে আসওয়াদ কিয়ামতের দিনে সাক্ষ্য দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, কিয়ামতের দিন হজরে আসওয়াদকে এমনভাবে উঠানো হবে যে তার দুটি চোখ থাকবে যেটি দিয়ে সে দেখবে, এবং জিহ্বা থাকবে যার মাধ্যমে সে কথা বলবে। সে তাদের পক্ষে সাক্ষ্য দিবে যারা তাকে ঈমানসহ স্পর্শ করেছে। হাদিস তিরমিজি, হাদিস নং ৯৬১। হজরে আসওয়াদ জান্নাত থেকে আগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছে। এটি ছিল দুধের চেয়েও সাদা, কিন্তু মানুষের পাপ এটিকে কালো করে দিয়েছে। হাদিস তিরমিজি, হাদিস নং ৮৭৭। আপনি কি জানেন মক্কার প্রচণ্ড রোদেও কাবা শরীফের টাইলস কখনো গরম হয় না? হ্যাঁ, এই টাইলস এতটাই ঠান্ডা থাকে যেন আপনি বরফের ওপর হাঁটছেন। তাপমাত্রা হোক ৫০ ডিগ্রি, তবুও কোনো প্রভাব পড়ে না। কিন্তু কেন? এই টাইলস তৈরি করা হয় বিশেষ এক ধরনের মার্বেল দিয়ে, যা তাপ শোষণ করে না, বরং প্রতিফলিত করে দেয়। এই মার্বেল আনা হয় ইটালি ও গ্রিস থেকে, শুধু হারাম শরীফের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহ তায়ালার ঘরের যত্নে মানবতার শ্রেষ্ঠ প্রযুক্তিও মিশে আছে। এই টাইলস শুধু একটা নির্মাণ সামগ্রী না, এটা ইমানের ছোঁয়া, এটা ভালোবাসার প্রতীক। এটি হল মাকামে ইব্রাহিম, সেই পবিত্র স্থান যেখানে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ নির্মাণের সময় পাথরে দাঁড়িয়েছিলেন। ভিতরে সংরক্ষিত পাথরে আজও তাঁর পদচিহ্ন দৃশ্যমান। নিয়মিতভাবে এই স্থান পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ করা হয়, যেন তা সবসময় পবিত্র ও পরিষ্কার থাকে। সাফা ও মারওয়া এই দুই পাহাড় আল্লাহর রহমতের এক অনন্য নিদর্শন। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তাঁর নবজাতক ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর জন্য পানি খুঁজতে বারবার ছুটে বেরিয়েছিলেন এই দুই পাহাড়ের মাঝে। আজও কোটি কোটি মুসলিম এই স্মৃতিকে সম্মান জানাতে সাই করেন সাফা থেকে মারওয়া পর্যন্ত সাতবার। এই পবিত্র স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পেছনে নীরবভাবে কাজ করে যাচ্ছেন যারা, তাঁদের জন্য থাকুক দোয়া ও সম্মান। এই হল সেই স্থান যেখানে ইতিহাস কথা বলে, যেখানে ঈমান স্পর্শ করে হৃদয়কে। জমজমের পানি এটা শুধু পানি না, এটা আল্লাহর পক্ষ থেকে রহমতের এক নিদর্শন। হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাঁর স্ত্রী হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এবং ছোট শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে মরুভূমিতে রেখে গিয়েছিলেন। তৃষ্ণায় কাতর ইসমাইলের কান্না আর মায়ের দোয়ার ফলে আল্লাহ খুলে দিলেন জমজম কূপ। এই পানি শুকায় না, কমে না, আর কোটি কোটি মানুষ প্রতি বছর এই পানি পান করে নিয়ত করে।
জমজম শুধু পিপাসা মেটায় না, শরীর ও আত্মার জন্য ও আল্লাহর পক্ষ থেকে এক শিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যেই নিয়তে পান করা হবে তাই পূর্ণ হয়। এটা পানের জন্য বরকতময় এবং রোগের জন্য শিফা। সহিহ হাদিস, সুনান ইবনু মাজাহ, হাদিস নং 3062। আর যারা এখনও পান করেনি তাদের জন্য দোয়া করি, হে আল্লাহ, সকল মুসলমানকে অন্তত একবার হলেও জমজমের পানি পান করার তাওফিক দিন, আমিন। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।